প্রত্যেকটা মানুষকে তো সম্মান দিতে হবে, যার যার জায়গার প্রত্যেকের কিন্তু আলাদা সম্মান আছে। যেমন আজকে মামুন এসছে, যেমন মামুনের সাথে আমাদের আগে কখনো কাজ হয়নি, এবার প্রথম হলো। মামুন অবশ্যই একটা সম্মানের জায়গা বিলংস করে, নাহলে আপনারা এতগুলো মানুষ মামুনের ঘাড়ের উপরে উঠে পড়তেন না।
টিকটক থেকে একটা আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে একটা অ্যাওয়ার্ড পেলাম, পিএল ভাই যেটা দিল। অ্যান্ড পিএল ভাইকে অসংখ্য ধন্যবাদ ওনার এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। আর এই প্রোগ্রামে আসতে পেরে আমিও খুব খুশি হলাম এবং আপনাদেরকে এত মানুষ একসাথে দেখে আমি আসলে কি বলবো আমি বুঝতে পারতেছি না। আর আপনারা এত হাউকাউ করতেছেন মৌমাছির মতন চাও চাও, আমি তো আরো বেশি কনফিউজ, আমি আরো বেশি নার্ভাস হয়ে গেছি আপনাদের এত ক্যামেরা দেখে আর এত সাউন্ড দেখে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ পিএল ভাইকে, আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আপনারা যতটা সাপোর্ট করতেছেন, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। আর ইনশাল্লাহ আগামীতে আরো ভালো ভালো জায়গায় যাবো, ভালো ভালো প্রোগ্রামে যাব, ভালো ভালো অ্যাওয়ার্ড শোগুলোতে যাবো ইনশাল্লাহ। আর তখন আরো অনেক সুন্দর করে আমাদেরকে দেখবেন, আমাকে দেখবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন। আশা করি আপনারা ভালো সাপোর্ট রাখবেন, দোয়া রাখবেন। আর পিএল ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া। Thank you.
প্রত্যেকটা মানুষকে তো সম্মান দিতে হবে, যার যার জায়গার প্রত্যেকের কিন্তু আলাদা সম্মান আছে। যেমন আজকে মামুন এসছে, যেমন মামুনের সাথে আমাদের আগে কখনো কাজ হয়নি, এবার প্রথম হলো। মামুন অবশ্যই একটা সম্মানের জায়গা বিলংস করে, নাহলে আপনারা এতগুলো মানুষ মামুনের ঘাড়ের উপরে উঠে পড়তেন না। নিশ্চয়ই একটা অবস্থান আছে বলেই কিন্তু আজকে আপনারা সবাই মামুনের জন্য পাগল হয়ে গেছেন। তো যাই হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষের নিজ নিজ সম্মানে সম্মানিত হবে এবং নিজ নিজ কাজের যে ভালোবাসা বা নিজ নিজ কাজ করে যেটা ভালোবাসে তারা সেই কাজটা করে তারা অনেক উন্নতি করবে।
কাজে প্রমাণ দিবে, right?
হ্যাঁ, কাজে প্রমাণ দিবে। আপনারা বিভিন্ন রকম কাজের বাইরে যে ধরনের কথাবার্তাগুলো বা যে ধরনের কাজকর্ম, ওগুলো তাদের সবার পার্সোনাল ব্যাপার থাকে, ওগুলো নিয়ে কথা না বলে আমরা যেসব কাজগুলো করছি, মামুন যে কাজগুলো করছে সেগুলোকে ফোকাস করে এখন মামুনকে আগিয়ে নেওয়া, মানে যতটুকু সম্ভব ও আমাদের এখন স্টার, সুপারস্টার, অবশ্যই ওর মান সম্মান সবকিছু জানি ওর মতো আপনারাও জানি বজায় রাখেন।
Thank you, thank you.
এবং অবশ্যই আশা করবো যে মামুন যেন এই যে প্যাচ কালার ভিতরে পড়ছে এখন যেসব নিয়ে কথা হয় এগুলো থেকে বের হয়ে কাজ নিয়ে কথা বলবে ভবিষ্যতে। ও শুধু কাজ নিয়েই কথা বলতে চায় আজকেও।